তা আপনারা ইতিমধ্যে দেখেছেন এখানে তিনজন সভাপতি প্রার্থী ছিল, তিনজন সাধারণ সম্পাদক প্রার্থী ছিল, ছয় জনাই ডেডিকেটেড লিডার, ছয় জনাই এই দলের জন্য অবদান আছে।
আমরা ভোটের মাধ্যমে তাকে পরাজিত করেছিলাম। এদেশের প্রায় মাঝে পরে জল ভোটের ছিল।
দেখা গেছে হয়তো কিনলে পরে তারা হয়তো হেরে যাবে, এই কারণের জন্য তারা কিনে নেই, এটা আমি মনে করি আর কি। আমি যখন কিনেছি তারাও কিনতে পারতো, তারা যখন কিনে নেই আমি মনে করছি তারা হয়তো আমার সমর্থনের কাছে তারা হয়তো হেরে যাবে। আর
এক উৎসব মুখর পরিবেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কুষ্টিয়া কুমারখালী উপজেলার জগন্নাথপুর ইউনিয়ন শাখার দ্বিবার্ষিক সম্মেলন সম্পন্ন হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জগন্নাথপুর ইউনিয়ন শাখার আয়োজনে শনিবার সকাল দশটায় অত্র ইউনিয়নের তারাপুর মোড়ে এই দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। কুমারখালী উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ নুরুল ইসলাম আনসার পরমাণিকের সভাপতিত্বে সদস্য সচিব লুৎফর রহমানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য আল আমিন রানা। উদ্বোধক হিসেবে সম্মেলনে উদ্বোধন করেন জেলা বিএনপির আরেক সদস্য আব্দুল হাকিম মাসুদ সহ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খন্দকার মুস্তাফিজুর রহমান তুহিন, কে এম আলম টমেশ সহ আরো অনেকেই।
উনিশশো চুরাশি সালে আমি কামাল খন্দকারকে দিয়ে তার বিরুদ্ধে নির্বাচন করে আমরা ভোটের মাধ্যমে তাকে পরাজিত করেছিলাম। এদেশের প্রায় মাঝে পরে জল ভোটের ছিল। আমরা কত ইয়াং ছেলে তাদেরকে নিয়ে আমরা নির্বাচন করে জয়যুক্ত করেছিলাম। আমরা এই যদুবয়রা ইউনিয়ন আমার অত্যন্ত কাছের সমস্ত মানুষগুলো প্রত্যেকটি মুখ আমার পরিচিত, আমার চেনা। আমরা বিগত নির্বাচন একা নিয়ে দুবার সৈয়দ মহিউদ্দিন ভাইদের কাছ থেকে কাছে ভোট করতে পারে নাই।
দীর্ঘদিন বাড়িতে থাকতে পারে নাই, মাঠ ঘাটে আপনার ঝোড় জঙ্গলে শুয়ে আছে, খায় না খেয়েছিল, যাদের উপর জুলুম চালানো হয়েছে, জেলখানে গেছে। আমি ঠিক পাই জেলখানে কি জ্বালা। আমি শতবার জেলখানে গিয়েছি, আমি শতবার জেলখানে গিয়েছি। জেলখানে কি জ্বালা এটা পরিবার এবং যে জেলে যায় সেই বোঝে।
গণতান্ত্রিক পর্যায়ে কমিটি হবে, গণতন্ত্র বাস্তবায়ন হবে, গণতান্ত্রিক পর্যায়ে নির্বাচনের মাধ্যমে আমরা মহান জাতীয় সংসদে আমাদের নেতাকে পাঠাবো, এইটাই আমাদের মনের বাসনা।
এদিকে এ নির্বাচনে ছাতা মার্কা প্রতীকে হাজী আব্দুল করিম সভাপতি ও মই মার্কা প্রতীকে শরীফুল ইসলাম সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে।
নির্বাচন অবাধ, সুন্দর ও নিরপেক্ষ হয়েছে বলে তুলে ধরেন প্রার্থী, কর্মী, সমর্থকরা।
নির্বাচনের পরিবেশ খুবই ভালো দেখতেছি। আমি চাঁদপুর ইউনিয়ন থেকে এসেছি এই নির্বাচন দেখার জন্য। তো আসলে খুব সুস্থ নির্বাচন হচ্ছে, আর এইভাবে নির্বাচন হলে অনেক ভালো হয়। হ্যাঁ, এইভাবে নির্বাচন মানুষ গ্রহণযোগ্য নির্বাচন হচ্ছে, এখানে কোনো ঘ্যানজাম কি কোনো হই হুল্লা কিচ্ছু নাই।
তিন নং জগন্নাথপুর ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলনের সভাপতি পদে আমি সভাপতি পদে নির্বাচন করছি। ভোট সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে, ভোট যার যে দেয় দেবে, এতে আমাদের কোনো কমপ্লেন নেই। হ্যাঁ, জয় পরাজয় যেটা হয় আল্লাহ যা করে আমরা সেটাই মানিয়ে নেব।
টোটাল ইউনিয়ন থেকে নয়টা ওয়ার্ড থেকে জনগণ এসে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে, এটা আপনারা লক্ষ্য করেছেন। এটা আপনারা লক্ষ্য করেছেন যে এখানে কোনো বিশৃঙ্খলা হয়নি, কাউকে কোনো কোনো উত্তেজিত পরিবেশ হয়নি। শান্তি শৃঙ্খলা থানা নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, প্রশাসনের ভাইরা, আপনারা মিডিয়ার ভাইরা, আপনাদের সামনে সুন্দরভাবে ভোট, সুশৃঙ্খলভাবে ভোট হয়েছে। আমরা জনগণের রায় মেনে নেব, যেটা জনগণের রায় হয় ওইটাই আলহামদুলিল্লাহ, এতে তাতে আমরা মহা খুশি।
আমাদের তিন নম্বর জগন্নাথপুর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিল ভোট অনুষ্ঠিত হয়েছে। নয়টা ওয়ার্ডের ভোটারবৃন্দ শান্তি শৃঙ্খলাভাবে ভোট দিয়েছে এবং যে রায় হবে সে রায় আমরা মেনে নেব ইনশাআল্লাহ।
তা আপনারা ইতিমধ্যে দেখেছেন এখানে তিনজন সভাপতি প্রার্থী ছিল, তিনজন সাধারণ সম্পাদক প্রার্থী ছিল, ছয় জনাই ডেডিকেটেড লিডার, ছয় জনাই এই দলের জন্য অবদান আছে। এটা যদি আমাদেরকে, আমাদের থানা বিএনপি বা জেলা বিএনপির নেতৃবৃন্দদেরকে যদি বলা যেত যে আপনারা একজন সভাপতি সাধারণ সম্পাদক নির্বাচিত করে দেন, তারাও আমাদের মনে হয় পারতো না। কারণ এত কেউ কারোর থেকে সবাই যোগ্য, এভরিবডি যোগ্য।
সেটাই আজকে দুই হাজার পঁচিশ সালে পেলাম। আমার নেতা নুরুল ইসলাম আনসার অনেক আমাকে বারবার উপদেশ দিয়েছেন, ধৈর্য ধরো, আস্তে আস্তে ধৈর্য ধরো, তুমি দলের কাজ করো, ঠিক তোমার জায়গায় তুমি চলে আসতে পারবে। তারই আজ প্রতিফলন দুই হাজার পঁচিশ সালে আজ আমি বিএনপি সভাপতি হলাম। আমি নমিনেশন পেপার কিনেছিলাম, কিন্তু আমার বিপরীতে আর কেউ কিনেনি। দেখা গেছে হয়তো কিনলে পরে তারা হয়তো হেরে যাবে, এই কারণের জন্য তারা কিনে নেই, এটা আমি মনে করি আর কি। আমি যখন কিনেছি তারাও কিনতে পারতো, তারা যখন কিনে নেই আমি মনে করছি তারা হয়তো আমার সমর্থনের কাছে তারা হয়তো হেরে যাবে। আর আন্দোলন সংগ্রাম আমি বিগত পঁচিশ তেইশ বছর পকেট কমিটি সরকার বিরোধী, পাশাপাশি পকেট কমিটি আন্দোলন করেছে।
যে কোনো আন্দোলন সংগ্রাম কমিটির বিষয় সার্চ কমিটি, আমরা যুবদল থানা ইউনিয়ন যুবদল থানা যুবদল সার্বিক সহযোগিতা করেছি। আজকে যে আপনার যদুবাড়ি ইউনিয়নের সম্মেলন, আজকে আপনারা দেখেছেন যদুবাড়ি ইউনিয়ন যুবদল ছাত্রদল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সার্বিক সহযোগিতা করেছি, সার্বিক পরিচালনা করেছি। তাতে কোনো বিশৃঙ্খলা, কোনো গ্যামজাম, কোনো হুর গ্যামজাম যাতে না হয়, কোনো আওয়ামী লীগের দোসর আইসে যাতে বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে, সেই বিষয়ে আমরা সর্বোচ্চ সজাগ ছিলাম। ইনশাল্লাহ আপনারা দেখেছেন সুন্দর, অতি সুন্দর একটা সম্মেলন আজকে আমরা উপহার দিছি। আমাদের প্রিয় নেতা আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিক কুমারখালী থানার এগারোটা ইউনিয়নের আজকে প্রথম শুরু হলো জগন্নাথ ইউনিয়ন সকালে হয়ে গেছে, আজকে যদুবাড়ি ইউনিয়নে তিনটায় ছিল।
একই দিন বিকেলে একই পদ্ধতিতে যদূবয়রা ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন সম্পন্ন হয়। শেষে ফলাফল ঘোষণা করা হয়। Mohammad Rafiq, R K news twenty four.